আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের আলাদা করার পরে আমরা তাদেরকে কোন ধরনের খাবার দিব, কোন ধরনের যত্ন করব, বৃষ্টির মধ্যে তাদের যত্ন কিভাবে আমরা করব, এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এক তো যখন আপনি বাবা মা থেকে রেসিং পিজন বেবিদের আলাদা করলেন তখন কোন ধরনের খাবার দিবেন, দ্বিতীয়ত এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে রেসিং পিজন বেবিদের কোন ধরনের যত্ন করতে হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা যারা রেসিং পিজনের বেবি যারা কালেক্ট করতে চাচ্ছেন বা যারা কালেক্ট করে ফেলেছেন বা আপনার লফটের কবুতর, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনতে হবে ভিউয়ার্স। রেসিং পিজন বেবিদের আলাদা করার সঙ্গে সঙ্গে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। যদি ভালো মানের খাবার দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু বেবিগুলো অসুস্থ হবে, দুর্বল হবে ভিউয়ার্স। আর প্রচুর পরিমাণে মশার উৎপাতের কারণে বেবিগুলো কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে বর্তমান। আমার লফটেও বেশ কিছু কবুতর অসুস্থ হয়েছে গোটার কারণে, অর্থাৎ মশায় কামড় দিয়েছে, এখান থেকে গোটা হয়েছে এবং বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে। সো আপনারা চেষ্টা করবেন লফটের মধ্যে বাতাস চলাচলের একটা ব্যবস্থা করার জন্য, ধোঁয়া দিতে পারেন, সেক্ষেত্রেও মশা অনেকাংশে কম হয়ে যাবে। আমিও চেষ্টা করছি মশা থেকে বাচ্চাগুলোকে সেফ রাখার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের লফটে প্রায় 3 থেকে 4 পেয়ার রয়েছে, যেগুলো আমরা বাইরে পাঠাবো। 3টা ডেলিভারি রয়েছে মোট, আমরা ইনশাআল্লাহ বাইরে পাঠিয়ে দিব। সম্ভবত শনি, রবি, সোম এই 3টা দিনে ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, কারণ প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। এখন ভালো মানের খাবার বলতে আমরা কি বুঝি? ডাবলি দিবেন, ছোলা দিবেন, হ্যাঁ, ছোটো বাচ্চাদের। এই ছোটো থেকে যদি এই বড় বড় দানার খাবার যদি খেয়ে অভ্যস্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো বড় হয়ে ভালো একটা ফিটনেস নিয়ে তারা তাদের যে গ্রোথটা সেইটা সামনের দিকে নিয়ে যাবে, ডেভেলপ করবে ইনশাআল্লাহ। সো ভালো মানের খাবার দিবেন এবং সাথে সাথে যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে আপনারা ভিটামিন এবং ক্যালসিয়ামের কোর্স করাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ রেসিং পিজন বেবিদের হাড় মজবুত করার জন্য, হ্যাঁ, পাখার যে সৌন্দর্য, এটা সৌন্দর্য বাড়ানোর জন্য জিঙ্কটা খুবই জরুরি। এই জিঙ্কটাও আপনারা দিবেন, ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, জিঙ্ক দিবেন, ইনশাআল্লাহ বেবিগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর অবশ্যই পানি দিবেন, একদম পরিশোধিত যে পানিগুলো রয়েছে সেই পানিটা দিবেন, তা না হলে কিন্তু বেবিগুলো অসুস্থ হয়ে যাবে। অনেকে আপনারা বলেন যে কবুতর অসুস্থ হয় শুধু, এটার পিছনে কারণ হচ্ছে যে যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পানি না দেন, হ্যাঁ, এই পানি যদি, খাবার পানি যদি নোংরা হয়, ময়লা হয়, 2 দিন আপনি দিয়ে রাখছেন, 3 দিন দিয়ে রাখছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। রেসিং পিজন বেবিগুলো কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে। সো বৃষ্টির মধ্যে করণীয় হচ্ছে যে বাচ্চাগুলাকে এখন বাইরে ছাড়বেন না, আবদ্ধ করে ফেলেন, লফটের মধ্যে রাখেন এবং চেষ্টা করবেন সরাসরি যে বাতাসটা, এই বাতাসটা যাতে করে ওদের গায়ে না লাগে বেবিদের। সো এইভাবে আপনারা যত্ন করতে পারেন। আর অবশ্যই সকালের দিকে আপনারা একটা চা দিতে পারেন, যে চার মধ্যে আপনার থাকবে আদা থাকবে, প্রকৃতপক্ষে চায়ের পাতি দিয়ে সুন্দর করে একটা চা বানানোর চেষ্টা করেন, ওইটা খাওয়ান, সেক্ষেত্রে পায়খানাটাও টাইট হয়ে যাবে এবং ওদের শরীরের মধ্যে যে ঠান্ডা ঠান্ডা ভাবটা সেটাও ইনশাআল্লাহ চলে যাবে।
সো এই হচ্ছে ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও করার চেষ্টা করলাম এবং এর মধ্যে কোনো কাটছাট করি নাই, এই জন্য একটু জড়তা আসছে। আসসালামু আলাইকুম।